ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বলতে গেলে একটি ব্যতিক্রমধর্মী নির্বাচন। হাসিনা পরবর্তী বাংলাদেশে যে অরাজকতা চলছে, যে মব চলছে এবং যে আইন শৃঙ্খলার মারাত্মক অবনতি চলছে, তো সেখানে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছু ঘটতে পারত। প্রথম দিকে সে শঙ্কাও ছিল এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে সেনাবাহিনী ডিপ্লয় করার কথা তারা ঘোষণা করেছিলেন। পরবর্তীতে সেনাবাহিনী সেটি অস্বীকার করে এবং সেটি অস্বীকার করে মোটামুটি তারা বলে যে না, আমরা এই নির্বাচনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করব না। তো সেক্ষেত্রে বিজিবি, তারপর পুলিশ, তো তাদের উপরে মূলত নির্ভর করতে হয়েছে যাকে বলা হয় এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। এবং সেই বিষয়ে তাদের যে যাকে বলা হয় নির্ভর করতে গিয়ে তাদের মধ্যে শঙ্কা ছিল, আশঙ্কা ছিল, ভয় ছিল, ভীতি ছিল। এর কারণ এই ডাকসু নির্বাচনে ইতিপূর্বে যা কিছু ঘটেছে তা পুরো বাংলাদেশের ইতিহাসের যে কোর্স অফ অ্যাকশন, সেই কোর্স অফ অ্যাকশনকে তছনছ করে ছেড়ে দিয়েছে। যেমন ধরুন স্বাধীনতা পরবর্তী ডাকসু নির্বাচন, তো সেই নির্বাচনকে কেন্দ্র করে ব্যালট বাক্স ছিনতাই, মহসিন হলের 7 মার্ডার এবং সেই নির্বাচনের আগে ছাত্রলীগ ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, জাসদের অভ্যুদয়, এটা যেভাবে খুবই গুরুত্বপূর্ণ, একইভাবে স্বাধীনতা পূর্ববর্তী সময় যখন ডাকসু নির্বাচন হলো এবং তোফায়েল সাহেব যখন এই ডাকসুর সহসভাপতি নির্বাচিত হলেন, মূলত তার নেতৃত্বেই ৬৯-এর গণ অভ্যুত্থান সংঘটিত হয়ে গেল। তো এই ডাকসু নির্বাচনে আবার যখন শেখ হাসিনার জামানাতে নুরুল হক নুরু সেখানে নির্বাচিত হলেন এবং ম্যাটিকুলাসলি তিনি নির্বাচিত হলেন, এটি আওয়ামী লীগকে এতটা ভয় পাইয়ে দিয়েছিল যে পরবর্তীতে আওয়ামী লীগ আর অন্য কোনো ছাত্র সংসদ নির্বাচনে ঝুঁকি নেয়নি। আওয়ামী লীগ যেভাবে নুরুল হক নুরুর নির্বাচিত হওয়ার মাধ্যমে যে ভয় পেয়েছিল, একই ভয় এবার বিএনপি পেয়েছে। এবং এর কারণে নির্বাচনের জাকসু নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচনের পরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণার আগেই তারা সেখানে তাদের নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে, নির্বাচন বর্জন ঘোষণা করেছে।
তো এটা ডেঞ্জারাস, ভীষণ রকম ডেঞ্জারাস এই ডাকসু নির্বাচন। সেই ডাকসু নির্বাচনে ছাত্রদল যদি ছাত্রলীগের মতো যাকে বলা হয় পেশি শক্তি দেখাতো, অথবা ছাত্রলীগ যদি এখানে গুপ্ত শক্তি হিসেবে এখানে কোনো অনাসৃষ্টি তৈরি করত এবং ক্যাম্পাসের মধ্যে যে কোনো অপ্রীতিকর ঘটনা, সহিংস ঘটনা তারা ঘটাতো, পুরো বাংলাদেশ থরথর করে কেঁপে উঠত। তো সেই দিক থেকে ডাকসু নির্বাচনটি শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো আশঙ্কা এখানে হয়নি। বরং যত ভোটার যে উপস্থিতি, এটি ডাকসুর ইতিহাসে ইতিপূর্বে আমি যেহেতু আমার কাছে তথ্য ডাটা নেই বলতে পারবো না, কিন্তু যে হারে ছাত্রছাত্রী তারা স্বতঃস্ফূর্তভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার পর যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং এই ভোটকে কেন্দ্র করে বিএনপি এবং জামাত তারা সর্বশক্তি এভাবে নিয়োগ করেছে যে জেলা পর্যায়ের বিএনপি নেতা, জেলা পর্যায়ের জামাত নেতা অনেকে ঢাকা চলে এসেছেন। তাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন, যাদের সন্তানরা গ্রামে, যাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং তারা গ্রামে থাকে, এরকম অনেক নেতার মানে জেলা পর্যায়ের নেতা তারা গ্রামে গঞ্জে ছুটে গিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা পিতামাতা তাদেরকে কনভিন্স করার জন্য। আরো আশ্চর্য ব্যাপার হলো যে মধ্যবিত্ত শ্রেণী যে ঢাকা শহরে যারা আছেন তাদের অনেকের পিতামাতা ছেলে সন্তানদেরকে রিকোয়েস্ট করেছে তাদের পছন্দের প্রার্থী, মানে পিতামাতার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আর ছেলে মেয়ে বলেছে যে না, এই বিষয়টা হবে না, আমার ভোট আমি কাকে দেব এই বিষয়ে তুমি আমাকে ইন্টারফেয়ার করো না। বা একজন মুরব্বী, মুরব্বী মানে কি আমাদের বয়সী যাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, তো তারা আমাকে কথা বলেছেন যে একই হলো এই জেনারেশনের। তো মেয়েরা ভোট দিয়েছে, ছেলেরা ভোট দিয়েছে, বিশেষ করে মেয়েদের যে ভোটার উপস্থিতি মানে দেখার মতো। প্রার্থীরা অনেকটা অভয়ারণ্যের মতো তারা এখানে ঘুরে বেরিয়েছেন। কয়েকজন স্বতন্ত্র প্রার্থী দৃষ্টি আকর্ষণ করেছেন। দলীয় প্রার্থী হিসেবে অনেকের যাকে বলা হয় একটা মানে যেমন মেঘমল্লার বসু, নামটার মধ্যে কেমন যেন একটা আকর্ষণ রয়েছে। তিনি কত ভোট পেয়েছেন আমি জানি না, কিন্তু তাকে ঘিরে দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক ধরনের ভাইব ছিল। নতুনদের মধ্যে ছাত্রলীগের সাবেক কর্মী হিসেবে যাকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল মিস্টার শামীম, তো তিনি তো আমি দেখলাম যে রীতিমতো বিস্ময়কর জনপ্রিয়তা পেয়ে গেছেন। মানে এ যুগে ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম মেধাবী, এরকম সুন্দর, বাংলা সুন্দরভাবে বলেন, ইংরেজি সুন্দরভাবে বলেন, এরকম স্মাইলিং ফেস এবং পুরো চোখ দুটোর মধ্যে মনে হয় যেন একটা ফুটন্ত গোলাপ।
এইরকম প্রার্থী, এত সুন্দর প্রার্থী আমি আমার জীবনে দেখিনি। মান্না ভাই আমাদের একটা সময় আমাদের নেতা ছিলেন, আক্তার মান্না পরিষদ, তো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয়। পরবর্তীতে সুলতান মোহাম্মদ মনসুর, যাকে ছোটদের বঙ্গবন্ধু বলা হতো, তার চেহারার মধ্যে বঙ্গবন্ধুর একটা অভিব্যক্তি ছিল। কিন্তু শামীমকে কেন্দ্র করে যে ভাইব তৈরি হয়েছে এবং সে যেভাবে মিডিয়াতে চলে এসেছে, তার বক্তব্য, তার কথাবার্তা, তার পোশাক, তার হেয়ার স্টাইল, সব কিছুর মধ্যে মানে একটা অনন্য বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এইবারের ডাকসু নির্বাচনের প্রকৃতি এবং পরিবেশ যে ভালো ছিল, যেখানে শামীমরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে অভয়ারণ্য মনে করে তারা কাজ করতে পেরেছেন। অন্য সময় হলে দেখা গেল যে যদি ছাত্রলীগের জমানা হতো বা ছাত্র দলের জমানা হতো, দু চারটা খুরের মানে খুর এখানে চালানো হতো, দু চারটে ককটেল ফোটানো হতো, তারপরে রামদা চাপাতি এগুলোর ঝনঝনানির আশঙ্কা থাকতো, কিন্তু এবার সেটা কিছুই হয়নি। এখন যারা এখানে স্টেক হোল্ডার ছিলেন, ছাত্রছাত্রী, তাদের তো প্রশংসা করতেই হবে। তারপরে যারা ভোটার ছিলেন তাদের প্রশংসা করতে হবে। প্রার্থী যারা ছিলেন তারা নিজেদের মধ্যে সম্প্রীতিটা রাখার চেষ্টা করেছেন। সকলেই প্রশংসার দাবিদার। কে লাভবান হলেন, কে বিজয়ী হলেন, কে ক্ষতিগ্রস্ত হলেন, ডাজ not matter. সুন্দর একটা পরিবেশ। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকারে আছেন, সরকারের দ্বিতীয় কর্তা ব্যক্তি হিসেবে, প্রভাবশালী হিসেবে যাকে ধরা হয়, প্রেস সচিব হিসেবে যিনি আছেন, তো এই বিজয়ের সকল কৃতিত্ব, সুনাম, সুখ্যাতি তাদের কাছে যাবে, এটাই স্বাভাবিক। এই কারণে সরকার ভীষণ রকম উৎফুল্ল, মারাত্মক উৎফুল্ল, এবং তারা এই ডাকসু নির্বাচনের যে মডেলটি, এটিকে তারা জাতীয় নির্বাচন উপহার দিতে চাচ্ছেন। আর জাতীয় নির্বাচনে উপহার দেওয়ার কারণে বিএনপির মধ্যে রীতিমতো আতঙ্ক শুরু হয়ে গেছে, ভয় শুরু হয়ে গেছে। এই কারণ হলো এই নির্বাচনে একেবারে নির্বাচনের দিন সন্ধ্যা পর্যন্ত যেভাবে বিএনপিকে হ্যাপি রাখা হয়েছে, যেভাবে ছাত্রদলকে শান্ত রাখা হয়েছে, যেভাবে বিএনপির হাইকমান্ডকে নিশ্চিত করা হয়েছে এবং বিএনপি যেভাবে বিশ্বাস করেছে যে তারা বিপুল ভোটে জয়লাভ করবে, কিন্তু দিন শেষে তারা যে ফলাফল পেয়েছে তখন তাদের একটা উফ শব্দ করার সুযোগ ছিল না। ঠিক একই ঘটনা কিন্তু ঘটেছিল 2009 সনে, 2008 সনের জাতীয় নির্বাচনে। ওই নির্বাচনে দৃশ্যত এরকম ডাকসুর মতো সুন্দর নির্বাচন হয়েছে।
এবং ভোট কেন্দ্রে সব ভোটাররা আসছে, প্রচুর ভোট দিয়েছে, কোনো জায়গাতে মানে যে দুই চারটে জাল ভোট ছাড়া, যেটা ডাকসুতে হয়েছে দুই চারটে জাল ভোট, তারপরে ওই দুই চারটে কেন্দ্রে একটু মারামারি, কাটাকাটি, হানাহানি, এর ছাড়া মানে যেখানে অলমোস্ট 80% ভোট পড়েছিল 2008 সনের নবম সংসদ নির্বাচনে। তো সেই নির্বাচনে বিএনপি এত কম সংখ্যক সিট পাবে এটা বিএনপি বুঝতে পারেনি, একেবারে বুঝতে পারেনি। ফলে যখন ফলাফল হলো, একটা উফ শব্দ করার সামর্থ্য তাদের ছিল না, মেনে নেওয়া ছাড়া। আবার 2018 সনে বিএনপিকে যেভাবে আশ্বস্ত করা হলো, তাদের সমস্ত মামলাগুলো তুলে নেওয়া হবে, যেভাবে তাদেরকে গণভবনে নিয়ে সংবর্ধনা দেওয়া হলো, যেভাবে আমরা ব্যারিস্টার মওদুদের মতো প্রাজ্ঞ লোক, ডক্টর কামালের মতো সর্বজন শ্রদ্ধেয় মানুষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো সম্মানিত মানুষ, তাদেরকে শতভাগ নিশ্চিত হতে দেখলাম এবং আমরা সবাই বিশ্বাস করলাম যে একটা চমৎকার নির্বাচন হবে, এই ডাকসুর মতো সুন্দর নির্বাচন হবে। সবাই সেই একটা চেয়ারের মধ্যে রইল এবং সবাই ঝাঁপিয়ে পড়লো। তখন বিএনপির একটা মনোনয়ন মানে একটা সোনার হরিণ পাওয়া, নিশ্চিত বিএনপি সরকার গঠন করবে, তারপরে শেষে কে মন্ত্রী হবে, কে এমপি হবে ইত্যাদি নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছিল, তো এর মধ্যে 2018 সনের ডিসেম্বর মাসের 17 তারিখ থেকে সারা বাংলাদেশে ম্যাটিকুলাসলি যে জিনিসগুলো শুরু হচ্ছিল, একটার পর একটা ফাঁদ, একটার পর একটা অপকর্ম। ডক্টর কামাল হোসেন নিজে ধাওয়া খেলেন, লাঞ্ছিত হলেন, অপমানিত হলেন, কিন্তু বিএনপি নির্বাচনে জয়ের ব্যাপারে আশা হারালো না। তারা নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করতে পারলো না। ডাকসুতে মানে জাকসুতে তারা যে কাজটি করেছে সেটা ডাকসুতে তারা করতে পারেনি। এই কারণ হলো 2018 সনের মতো তারা শেষ মুহূর্ত পর্যন্ত আশান্বিত ছিল যে একটা ভালো নির্বাচন হবে এবং জনগণ ভোট কেন্দ্রে যেতে পারলে আওয়ামী লীগের পরিবর্তে তাদেরকে ভোট দেবে। ফলে সকালবেলা মির্জা ফখরুল সাহেব তিনি প্রেসের সামনে বলতে বাধ্য হলেন 2018 সনে যে চমৎকারভাবে ভোট হচ্ছে, কিন্তু পরে যখন জানা গেল যে 40 ভাগ ভোট রাত 12টার মধ্যে কেটে রাখা হয়েছে, কিন্তু তখন আর কিছু করার ছিল না, সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে। তো আমাদের দেশে এরকম ভোট নিয়ে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে যে ম্যাটিকুলাস ডিজাইনগুলো চলছে, তার কিছু নমুনা হয়তো ডাকসুতে ছিল যেটা বিএনপি বুঝতে পারেনি, কিন্তু জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটা বিএনপি বুঝতে পেরেছে। এবং সেখানে তারা দেখলো যে আরে এই যে ব্যালট পেপার, এটা তো সেই প্রেস থেকে ছাপানো হয়েছে যেই প্রেসের মালিক জামাত শিবিরের লোকজন।
এটা যে সরবরাহ করেছে, অর্থাৎ প্রেসও যার, আর যেটা কন্ট্রাক্টর হিসেবে এটা যে সরবরাহ করেছে সেও শিবিরের লোক। তাহলে এখানে যে এক্সট্রা যদি ৫,০০০ ব্যালট বা ২,০০০ ব্যালট, ৩,০০০ ব্যালট শিবিরের হাতে আগে চলে যায়, অসুবিধাটা কি? সিল যদি পড়ে যায় অসুবিধাটা কি? তো এরকম নানা রকম ইকুয়েশন বের হয়ে আসছে। এবং ভোট গণনা করতে গিয়ে যে মানসিক চাপ, তীব্র মানসিক চাপ, সেখানে একজন শিক্ষক শিক্ষিকার মৃত্যু, এটা নজিরবিহীন ঘটনা বাংলাদেশে। জাতীয় নির্বাচনে এই ঘটনা কখনো ঘটেনি। সেখানে ইলেকশন কমিশনার যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন। নির্বাচনের দায়িত্বে বিএনপি যে সকল সাহসী নেত্রী ছিলেন, শিক্ষিকা, তারা সেখান থেকে পদত্যাগ করেছেন। তো এই ঘটনাগুলো বিএনপি বুঝতে পেরেছে। তো বুঝতে পারার কারণে তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক যখন চরমে, ঠিক সেই সময়টাতে সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচন ডাকসু মডেলে হবে এবং ডাকসুর মতো একটা সফল, সুন্দর, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেয়া হবে, এই কথা সরকার খুব সুন্দর করে বলছেন তৃপ্তি সহকারে। সরকারের কর্তা ব্যক্তিরা জাতিকে আশ্বস্ত করছেন, জাতিও বলছেন হ্যাঁ, ডাকসুতে এরকম একটা সুন্দর যেভাবে নির্বাচন হলো, এরকম একটা শান্তিপূর্ণ নির্বাচন হলে তো ভালোই হয়। কিন্তু বিএনপির তো শুরু হয়ে গেছে কাঁপন। আর ডাকসুতে যারা জয়লাভ করেছেন তারা তো রীতিমতো খুশিতে আত্মহারা যে ডাকসুর মডেলটা যদি জাতীয় নির্বাচনের মডেল হিসেবে দেখা দেয় বা আনা যায়, প্রয়োগ করা যায়, তাহলে তো সোনায় সোহাগা। পৃথিবীর বুকে এই প্রথম একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল জনগণের ম্যান্ডেট নিয়ে ইসলামী শরিয়াত কায়েম করবে, কোরআনের আইন কায়েম করবে, শরিয়া পুলিশ এখানে থাকবে, শরিয়া আইন এখানে থাকবে, তারপরে আরো অনেক কিছু, আরো অনেক কিছু যেটা খলিফা হারুন রশিদ পারেননি, খলিফা আল মনসুর যেটা পারেননি, খলিফা মুইজ যেটা পারেননি, খলিফা তৃতীয় আব্দুর রহমান যেটা পারেননি, সেটা হয়তো এই বাংলায় নতুন করে আবার এই জামাতের নেতৃত্বে, শিবিরের নেতৃত্বে আমরা দেখতে পাবো বা হবে। তো এরকম একটা সুখ স্বপ্ন যখন নাড়া দিচ্ছে, ঠিক সেই সময় সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে ডাকসু মডেলে এই নির্বাচন করা হবে, এটা একটা কথা, আশার কথা, আর প্রতিপক্ষের কাছে হতাশার কথা। এরপরে আরেকটি এখানে ন্যারেটিভ যুক্ত হয়েছে, সেটা হলো বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এখনো চক্রান্ত চলছে। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে একটি বিশেষ দল নির্বাচনকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো অপশক্তি মানে এই নির্বাচন যারা বানচাল করার চেষ্টা করবে তাদেরকে এক চুল ছাড় দেওয়া হবে না। তারপরে বলা হচ্ছে যে পৃথিবীর কোনো শক্তি নির্বাচন মানে ডাকসু মডেলের যে নির্বাচন সরকার অনুষ্ঠান করতে যাচ্ছে আগামী বছর ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচন যাকে বলা হয় পৃথিবীর